আমি এখন আছি CMC Vellore হাসপাতালে। CMC অর্থাৎ Christian Medical College. CMC Vellore হাসপাতাল তামিলনাড়ু রাজ্যের মধ্যে অবস্থিত। এই CMC Vellore হাসপাতাল সম্পর্কে আপনারা প্রত্যেকেই জানেন বা শুনেছেন। CMC Vellore হাসপাতালটি ভারতের মধ্যে বিখ্যাত একটি হাসপাতাল। এই CMC Vellore হাসপাতাল সুচিকিৎসার জন্য বিখ্যাত। CMC Vellore হাসপাতাল দীর্ঘ 125 বছর ধরে মানুষের সেবা করে আসছে। অল্প টাকা খরচের মধ্যে সবথেকে ভালো চিকিৎসা হয় এই CMC Vellore হাসপাতালে। এই CMC Vellore হাসপাতালে কিভাবে অপারেশন ছাড়া পেশেন্ট বা রোগীকে সুস্থ করা যায় সেদিক দিয়ে সম্পূর্ণভাবে চেষ্টা করেন এবং বেশিরভাগ ক্ষেত্রে অপারেশন ছাড়াই সুস্থ করে তোলেন পেশেন্ট বা রোগীদেরকে। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবাংলা রাজ্যের মধ্যে কলকাতা শহরে অনেক সরকারি বা প্রাইভেট হাসপাতাল বা নার্সিংহোম আছে, যেখানে লক্ষ লক্ষ টাকার দাবি করে ও বলে যে পেশেন্ট বা রোগী বাঁচবে না। সেই সমস্ত পেশেন্ট বা রোগী এই CMC Vellore হাসপাতালে এসে অপারেশন ছাড়াই সুস্থ হয়ে বাড়ি ফিরছে। এবং যেসব ক্ষেত্রে রোগীর অবস্থা খুবই খারাপ সেই ক্ষেত্রে অপারেশন হওয়াটাই স্বাভাবিক এবং অল্প টাকা খরচের মধ্যে অপারেশন করিয়ে অনেক পেশেন্ট বা রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরছে। আজকে আমি CMC Vellore হাসপাতাল সম্পর্কে সমস্ত কিছু তথ্য আপনাদেরকে বলবো। আমি নিজে একা কলকাতা থেকে CMC Vellore হাসপাতালে এসে চিকিৎসা করিয়েছি। আমি দীর্ঘ 7 বছর ধরে কলকাতা শহরের মধ্যে দুটি নামি দামি সরকারি হাসপাতালে চিকিৎসা করিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত সুস্থ হয়ে উঠতে পারিনি। তাই অবশেষে আমি এই CMC Vellore হাসপাতালে এসে চিকিৎসা করিয়েছি। এই CMC Vellore হাসপাতাল সম্পর্কে আমার যতটা অভিজ্ঞতা হয়েছে সমস্ত কিছু আপনাদের সামনে আজকে তুলে ধরব এবং CMC Vellore হাসপাতাল সম্পর্কে আপনাদের যত প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তর আজকে দেব। আপনাদের মধ্যে অনেকেই চিন্তা ভাবনা করেন বা প্রশ্ন করেন যে CMC Vellore হাসপাতালে চিকিৎসার জন্য কিভাবে আসবেন। ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবাংলা থেকে যারা আসবেন, বিশেষ করে কলকাতা থেকে যারা এই CMC Vellore হাসপাতালে চিকিৎসা করানোর জন্য আসবেন, আপনারা ট্রেনের মাধ্যমে CMC Vellore হাসপাতালে আসতে পারেন এবং প্লেনের মাধ্যমে CMC Vellore হাসপাতালে আসতে পারেন। প্রথমে আপনাদেরকে বলি যে আপনারা ট্রেনে কিভাবে CMC Vellore হাসপাতালে আসবেন। আপনারা হাওড়া জংশন স্টেশন থেকে সরাসরি কাটপাডি জংশন স্টেশনে আসবেন। তারপর আপনারা কাটপাডি জংশন স্টেশন থেকে অটোরিকশা করে সরাসরি CMC Vellore হাসপাতালে আসতে পারবেন। কাটপাডি জংশন স্টেশন থেকে CMC Vellore হাসপাতালের দূরত্ব 7 কিলোমিটার।
অটোরিকশাতে আসতে আপনার সময় লাগবে সম্ভবত 30 মিনিট মতো। অটোরিকশা চালকগুলো আপনাদেরকে অনেক টাকা ভাড়া বলবেন, আপনারা একটু ভাড়া কম করার কথা বলে নেবেন। আপনারা যদি পরিবার সহ আসেন, অর্থাৎ 4 জন বা 5 জন সদস্য নিয়ে আসেন, তাহলে 200 টাকা ভাড়া দেবেন এবং আপনাদের মধ্যে যদি কেউ একা আসেন তাহলে 100 টাকা ভাড়া দেবেন। আর তাছাড়াও আপনারা কাটপাডি জংশন স্টেশন থেকে সরাসরি বাসে করে CMC Vellore হাসপাতালে আসতে পারেন। বাস ভাড়া সম্ভবত 10 টাকা থেকে 20 টাকা। আপনারা প্লেনের মাধ্যমে অর্থাৎ বাই ফ্লাইট CMC Vellore হাসপাতালে চিকিৎসার জন্য আসতে পারেন। প্রথমে আপনারা কলকাতা এয়ারপোর্ট অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে চেন্নাই এয়ারপোর্টে আসবেন। কলকাতা এয়ারপোর্ট থেকে চেন্নাই এয়ারপোর্ট আসতে সময় লাগে সম্ভবত 2 ঘন্টা 15 মিনিট মতো। তারপর আপনারা চেন্নাই এয়ারপোর্ট থেকে ফোর হুইলার অর্থাৎ চার চাকা গাড়ি বুক করে আপনারা CMC Vellore হাসপাতালে আসতে পারবেন। চেন্নাই এয়ারপোর্ট থেকে CMC Vellore হাসপাতালের দূরত্ব 125 কিলোমিটার। চেন্নাই এয়ারপোর্ট থেকে CMC Vellore হাসপাতাল আসতে সময় লাগে সম্ভবত 3 ঘন্টা মতো। আপনারা ট্রেনের মাধ্যমে আসলে কোন কোন ট্রেনে আসতে পারবেন এবং ট্রেনের টিকিটের দাম কত সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হলো IRCTC official app. এই অ্যাপের মাধ্যমে আপনারা ট্রেনের টিকিট কাটতে পারবেন এবং প্লেনের টিকিট কাটতে পারবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ট্রেনের টিকিট কাটবেন। এই অ্যাপের মধ্যে আসার পর আপনারা এরকম কিছু দেখতে পাবেন। আপনারা প্রথমে ট্রেন অপশানটিতে ক্লিক করবেন। ট্রেন অপশানে ক্লিক করার পর আপনারা বুক টিকিট অপশানে ক্লিক করবেন। বুক টিকিট অপশানে ক্লিক করার পর আপনারা এখানে আসবেন। এখানে আসার পর বাম দিকে ফ্রম লেখা আছে, অর্থাৎ যে স্টেশন থেকে আপনারা ট্রেনে উঠবেন সেই স্টেশনের নামটা লিখবেন। এখানে আমি হাওড়া স্টেশন সার্চ করে নিচ্ছি। পাশে লেখা আছে ডান দিকে টু, অর্থাৎ আপনারা যে স্টেশনে যেতে চাইছেন বা পৌঁছাতে চাইছেন। এখানে আমি কাটপাটি স্টেশন লিখে সার্চ করে নিচ্ছি। তো দুদিকে আমার স্টেশনের নাম লিখে সার্চ করা হয়ে গেছে। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য একটা তারিখ বেছে নিচ্ছি, অর্থাৎ যে তারিখে আপনারা যেতে চাইছেন সেই তারিখটি আপনারা বেছে নেবেন। তো নিচে এই অপশানে ক্লিক করার পর একটা তারিখ আপনারা বেছে নেবেন। আমি অক্টোবরের 20 তারিখটি বেছে নিলাম এবং পাশে যে কোটা অপশান আছে সেই অপশানে জেনারেল লেখা আছে, ওটা জেনারেল থাকতে দেবেন। তারপরে নিচে এসে আপনারা যে সার্চ ট্রেন অপশান আছে ওখানে ক্লিক করবেন।
20 তারিখে অর্থাৎ 20 অক্টোবর যে সমস্ত ট্রেন অ্যাভেলেবেল আছে সেই সমস্ত ট্রেন আপনাদের সামনে চলে এসছে। এই যে ট্রেনগুলো দেখতে পাচ্ছেন তাদের বিস্তারিত তথ্য এখানে দেওয়া আছে, অর্থাৎ কোন ট্রেন কোন স্টেশন থেকে কোন স্টেশনে পৌঁছাবে, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে পৌঁছাবে, কটার সময় ট্রেন ছাড়বে এবং কটার সময় ট্রেন ওখানে পৌঁছাবে, সমস্ত কিছু লেখা আছে। আমি আপনাদেরকে ট্রেনের টিকিটের দামগুলো দেখাচ্ছি। প্রথম যে ট্রেনটা আছে SMVV superfast AC express, এটা 20 অক্টোবর সোমবার সকাল 10টা 40 মিনিটে হাওড়া স্টেশন থেকে ছাড়বে এবং 21 অক্টোবর 11টা 58 মিনিটে কাটপাডি জংশন স্টেশনে পৌঁছাবে। এই ট্রেনের টিকিটের দামগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই ট্রেনের থার্ড এসির টিকিটের দাম হচ্ছে 1915 টাকা, সাথে ট্যাক্স ইত্যাদি যুক্ত হয়ে 10 থেকে 15 টাকা আরও যুক্ত হবে। এই ট্রেনে সেকেন্ড এসি টিকিটের দাম হচ্ছে 2735 টাকা, সাথে ট্যাক্স ইত্যাদি যুক্ত হয়ে 10 থেকে 15 টাকা আরও যুক্ত হবে। এই ট্রেনে ফার্স্ট এসির টিকিটের দাম হচ্ছে 4630 টাকা, সাথে ট্যাক্স ইত্যাদি যুক্ত হয়ে 10 থেকে 15 টাকা আরও যুক্ত হবে। এবার আমি আপনাদেরকে বলবো আপনারা তৎকাল টিকিট কীভাবে কাটবেন। ট্রেনের তৎকাল টিকিট কাটতে হলে আপনাকে একদিন আগে টিকিট কাটতে হবে, অর্থাৎ আপনারা যদি সোমবার ট্রেন ধরেন তাহলে আপনাকে রবিবার ট্রেনের টিকিট কাটতে হবে। ট্রেনের তৎকাল টিকিট আপনারা দুরকমভাবে কাটতে পারেন। প্রথমত আপনারা IRCTC অ্যাপের মাধ্যমে টিকিট কাটতে পারেন। দ্বিতীয়ত আপনারা স্টেশনে গিয়ে টিকিট এজেন্টদের কাছে গিয়ে কথা বলে কাটতে পারেন। আপনারা প্লেনের মাধ্যমে আসতে চাইলে প্লেনের টিকিটের দাম কত হতে পারে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এবার আমি আপনাদেরকে বলবো আপনারা IRCTC অ্যাপের মাধ্যমে কিভাবে নিজের ফোন থেকে প্লেনের টিকিট কাটতে পারবেন। এখানে যে ফ্লাইট অপশানটি আছে এই ফ্লাইট অপশানের উপরে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনারা এরকম কিছু দেখতে পাবেন। আপনারা যে এয়ারপোর্ট থেকে যেতে চাইছেন সেই এয়ারপোর্টের নাম বাম দিকে লিখবেন বা সার্চ করবেন। এখানে আমি কলকাতা লিখছি। এই যে কলকাতা CCU লেখা আছে এটা সিলেক্ট করে নিলাম বা বেছে নিলাম। ডান দিকে আমরা লিখব ডেস্টিনেশন বা গন্তব্য, অর্থাৎ যে এয়ারপোর্টে আমরা যেতে চাইছি তার নাম এখানে আমরা লিখব। এখানে লিখছি চেন্নাই।
এই চেন্নাই MAA নামটি বেছে নিলাম। তারপরে আমরা যে তারিখে যেতে চাই সেই তারিখটি বেছে নেব। এখানে অনেকগুলো তারিখ আছে। আজকে 22শে সেপ্টেম্বর। আজকে টিকিটের দাম ৮,৫৫২ টাকা, সাথে ট্যাক্স ইত্যাদি যুক্ত হয়ে আরও কিছু টাকা যুক্ত হবে। কালকে 23শে সেপ্টেম্বর, কালকে টিকিটের দাম কম আছে। কালকে টিকিটের দাম হচ্ছে ৫,১৩৯ টাকা, সাথে ট্যাক্স ইত্যাদি যুক্ত হবে। প্লেনের টিকিটের দাম প্রতিনিয়ত কম বেশি হতে থাকে। আপনারা যদি এক মাস আগে থেকে প্লেনের টিকিট বুক করেন বা কাটেন, তাহলে অনেক কম টাকায় প্লেনের টিকিট পেয়ে যাবেন। আপনাদের মধ্যে অনেকেই চিন্তাভাবনা করেন বা প্রশ্ন করেন যে CMC Vellore হাসপাতালে চিকিৎসা করাবেন কিভাবে। CMC Vellore হাসপাতালে চিকিৎসা করানো খুবই সহজ। আমাদের ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবাংলা রাজ্যের মধ্যে বিভিন্ন জেলা থেকে, বিশেষ করে কলকাতা থেকে যারা এই CMC Vellore হাসপাতালে চিকিৎসা করানোর জন্য আসবেন, তারা ভাষা নিয়ে কোনো চিন্তা করবেন না। CMC Vellore হাসপাতালে চিকিৎসা করানোর জন্য আপনারা হিন্দি ভাষায় কথা বলতে পারলে চিকিৎসা করাতে পারবেন, আপনারা ইংলিশ ভাষায় কথা বলতে পারলে চিকিৎসা করাতে পারবেন এবং আপনারা বাংলা ভাষায় কথা বলতে পারলেও চিকিৎসা করাতে পারবেন। আপনারা যদি হিন্দি ও ইংলিশ ভাষায় কথা বলতে না পারেন তাহলে চিন্তার কোনো কারণ নেই। আপনারা বাংলা ভাষায় কথা বলতে পারলেই এখানে খুব সহজে চিকিৎসা করাতে পারবেন। এখানে অনেক স্টাফ ও ডাক্তার বাংলা ভাষা বোঝে ও বলেন, তবে হিন্দি ভাষাতে কথা বলতে পারলে চিকিৎসা করাতে একটু সুবিধা হবে। অর্থাৎ ডাক্তারদের সঙ্গে বা অন্যান্য ডিপার্টমেন্টে স্টাফদের সঙ্গে আপনার কথা বলতে সুবিধা হবে। এখানে ডাক্তার দেখানোর জন্য কোনো দালালের প্রয়োজন নেই। আপনারা এই CMC Vellore হাসপাতালে চিকিৎসা করানোর জন্য আসলে অনেকেই আপনাদেরকে বলবে যে ডাক্তারের সঙ্গে ভালোভাবে কথা বলিয়ে দেওয়ার জন্য বিশ্বস্ত লোক পাওয়া যায়। বিশ্বস্ত লোক বলতে আমরা পাতি বাংলা ভাষায় যাদেরকে দালাল বলে চিনি। তাই এখানে চিকিৎসা করাতে এসে দালালের চক্রে পড়বেন না। CMC Vellore হাসপাতালে চিকিৎসা করানোর জন্য আসলে আপনারা যেখানে ঘর ভাড়া নিয়ে থাকবেন সেই ঘরে বিজ্ঞাপন দেওয়া থাকবে যে ডাক্তারের সাথে কথা বলিয়ে দেওয়ার জন্য বিশ্বস্ত লোক পাওয়া যায়। সেই সমস্ত মানুষ বা দালালের থেকে দূরে থাকবেন, না হলে আপনার সমস্ত টাকা সেই দালাল নিয়ে নেবে। আপনাদের মধ্যে অনেকেই চিন্তাভাবনা করেন বা প্রশ্ন করেন যে CMC Vellore হাসপাতালে ডাক্তার দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন কিভাবে। CMC Vellore হাসপাতালে চিকিৎসা করানোর জন্য বা ডাক্তার দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয়, সেটা আপনারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অথবা হাসপাতালে এসে কথা বলে সরাসরি অফলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আপনারা CMC Vellore হাসপাতালের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন।
অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য আপনারা প্রথমে গুগলে গিয়ে CMC Vellore লিখে সার্চ করবেন। প্রথমে যে পোর্টালটি আসবে এবং সবার প্রথমে যে পোর্টালটি থাকবে সেই পোর্টালে ক্লিক করবেন। পোর্টালের মধ্যে গিয়ে পেশেন্ট বা রোগীর ফোন নাম্বার, নাম, ঠিকানা সমস্ত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন বা সম্পূর্ণ করবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট বা সম্পূর্ণ হয়ে গেলে আপনি যে ডিপার্টমেন্টে ডাক্তার দেখাতে চান সেই ডিপার্টমেন্ট বেছে নেবেন এবং আপনি যে মাসের যে তারিখে ডাক্তার দেখাতে চান সেই তারিখটি বেছে নেবেন। আপনার বেছে নেওয়া তারিখে ডাক্তার দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট ফাঁকা থাকলে অ্যাপয়েন্টমেন্ট বুক করে নেবেন এবং ডাক্তার দেখানোর ফিস অনলাইনের মাধ্যমে দিতে হবে। CMC Vellore হাসপাতালে প্রাইভেট ও জেনারেল দুরকমভাবে ডাক্তার দেখাতে পারবেন। অনলাইনে প্রাইভেট ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য প্রথমবার সম্ভবত 990 টাকা দিতে হবে, তারপর থেকে সম্ভবত 450 টাকা করে দিতে হবে। এবং আপনারা যদি জেনারেল ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চান তাহলে জেনারেল ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য প্রথমবার সম্ভবত 240 টাকা দিতে হবে এবং তারপর থেকে সম্ভবত 120 টাকা করে দিতে হবে। আপনারা যদি অনলাইনে ডাক্তার দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করতে না পারেন, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট না পান, তাহলে আপনারা সরাসরি এই CMC Vellore হাসপাতালে এসে সিলভার গেট 600 ডিপার্টমেন্টে কথা বলে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এবং কোনো পেশেন্ট বা রোগীর যদি ইমার্জেন্সি অবস্থা থাকে তাহলে এমার্জেন্সি ডিপার্টমেন্টে এসে কথা বললে 1 মিনিটের মধ্যে চিকিৎসা শুরু হয়ে যাবে। এমার্জেন্সি ক্ষেত্রে আপনাকে কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় না, সমস্ত কিছু এমার্জেন্সি ডিপার্টমেন্ট থেকে করে দেওয়া হয়। আপনারা ডাক্তার দেখানোর জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা হাসপাতালে এসে কথা বলে অফলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন, ডাক্তারের ফিস একই থাকবে। অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুক করার পর অ্যাপয়েন্টমেন্ট লেটার প্রিন্ট আউট করে নেবেন এবং সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারে সমস্ত কিছু বিষয় লেখা থাকবে, যেমন কোন ডিপার্টমেন্টে যেতে হবে, কটার সময় যেতে হবে, ডাক্তার দেখানোর সময় ওই অ্যাপয়েন্টমেন্ট লেটার সঙ্গে নিয়ে আসতে হবে। CMC Vellore হাসপাতালে চিকিৎসা করাতে আসলে আপনারা বাড়ির একজন সদস্যকে আপনার সঙ্গে নিয়ে আসবেন এবং যাকে নিয়ে আসবেন তিনি যেন হিন্দি ভাষায় কথা বলতে পারেন। হিন্দিতে কথা বলতে পারলে আপনার চিকিৎসা করাতে এবং কথা বলতে সুবিধা হবে। আপনাদের যেই তারিখে ডাক্তার দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট থাকবে সেই তারিখে CMC Vellore হাসপাতালে চলে আসবেন। আপনারা চাইলে একদিন আগেও আসতে পারেন, এসে একদিন বিশ্রাম নিয়ে তার পরের দিন ডাক্তার দেখাতে পারবেন। CMC Vellore হাসপাতালে এসে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটি কোনো সিকিউরিটি গার্ডকে দেখাবেন, সেই সিকিউরিটি গার্ড আপনাকে ভালোভাবে এবং সুন্দরভাবে গাইড করে দেবেন এবং আপনাকে বলে দেবে যে কোন বিল্ডিংয়ে যেতে হবে এবং কোন দিক দিয়ে যেতে হবে।
এই CMC Vellore হাসপাতালে প্রত্যেক ডিপার্টমেন্টের সামনে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে থাকে এবং পুরো হাসপাতালের চারিদিকে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে থাকে মানুষদের পরিষেবা দেওয়ার জন্য। ডাক্তার দেখানোর জন্য আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে যে সময়টা দেওয়া থাকবে সেই সময়ের 30 মিনিট আগে আপনাকে আপনার ডিপার্টমেন্টে যেতে হবে। আপনারা ডিপার্টমেন্টে পৌঁছে গেলে ডিপার্টমেন্টের সামনে সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে থাকবে, তারাই আপনাকে সুন্দরভাবে বলে দেবে যে কোথায় কিভাবে কী করতে হবে। আপনি ডিপার্টমেন্টের মধ্যে যাওয়ার পর আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটি এমআরও কাউন্টারে দেখাবেন, সেখান থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারে একটা সিরিয়াল নাম্বার এবং টোকেন নাম্বার লিখে দেবে এবং আপনারা যেই ঘরে ডাক্তার দেখাবেন সেই ঘরের নাম্বার বা রুম নাম্বার আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারে লিখে দেওয়া হবে। তারপর আপনাকে অপেক্ষা করতে বলে দেবেন ও আপনার সামনে একটা বড় ডিসপ্লে থাকবে, সেই ডিসপ্লেতে রুম নাম্বার ও টোকেন নাম্বার দেখাবে ও মাইকে প্রত্যেক পেশেন্ট বা রোগীর নাম ধরে ডাকবেন। আপনারা আপনাদের টোকেন নাম্বার ডিসপ্লেতে দেখবেন, আপনাদের টোকেন নাম্বার ডিসপ্লেতে আসলে বা আপনাদের নাম ধরে ডাকলে আপনারা ডাক্তার দেখানোর জন্য ডাক্তারের ঘরে বা রুমে চলে যাবেন। ডাক্তার দেখানোর পর ডাক্তার আপনাদের কোনো রিপোর্ট করতে বললে, অর্থাৎ রক্ত পরীক্ষা, এক্স রে, এমআরআই ইত্যাদি এই ধরনের রিপোর্ট করতে বললে আপনাদেরকে রিপোর্ট করার জন্য কাগজ দিয়ে দেবেন এবং ডাক্তার দেখানোর জন্য দ্বিতীয় অ্যাপয়েন্টমেন্ট বুক করে দেবেন। সেই সমস্ত কাগজ নিয়ে আপনারা ক্যাশ কাউন্টারে গিয়ে টাকা দেবেন। টাকা দেওয়ার পর বিল নেবেন। বিল নেওয়ার পর ওখান থেকেই আপনাদেরকে বলে দেবে যে কোথায় গিয়ে রিপোর্ট করাতে হবে। আপনাকে যদি শুধুমাত্র রক্ত পরীক্ষা করতে দেয় তাহলে আপনাকে যে ঘরে গিয়ে রক্ত দিতে হবে সেই ঘরে গিয়ে রক্ত দেওয়ার পর আপনি আপনার রুমে চলে যাবেন, কারণ আপনি যে সমস্ত রিপোর্ট করছেন সমস্ত রিপোর্ট সরাসরি ডাক্তারের কাছে চলে যাবে। তাই ডাক্তার দেখানোর জন্য আপনাকে যে দ্বিতীয় অ্যাপয়েন্টমেন্ট ডেট বা তারিখ দিয়েছে সেই তারিখে ডাক্তার দেখানোর জন্য চলে আসবেন ঠিক একই নিয়মে। ডাক্তার আপনার সমস্ত রিপোর্ট দেখবে, সেই রিপোর্ট অনুযায়ী আপনাকে ওষুধ লিখে দেবে এবং আরও কিছু প্রয়োজন হলে সেই সমস্ত কিছু আপনাকে বলে দেবে ও লিখে দেবে এবং সমস্ত কাগজ আপনাকে দিয়ে দেবেন। আপনাদের মধ্যে অনেকেই চিন্তাভাবনা করেন বা প্রশ্ন করেন যে CMC Vellore হাসপাতালে মেডিসিন বা ওষুধ কোথা থেকে নেবেন। মেডিসিন নেওয়ার জন্য আপনাদেরকে হাসপাতালের বাইরে কোথাও যেতে হবে না। আপনি আগের মতো ক্যাশ কাউন্টারে গিয়ে ডাক্তারের দেওয়া কাগজগুলো দেখাবেন, ক্যাশ কাউন্টার থেকে আপনাকে ওষুধ বা মেডিসিন নেওয়ার জন্য কাগজ দেবে, সেই কাগজ নিয়ে আপনাকে ফার্মেসি ডিপার্টমেন্টে যেতে হবে। ফার্মেসি ডিপার্টমেন্টে গিয়ে আপনি ক্যাশ কাউন্টারে গিয়ে টাকা দেবেন এবং সেখানে আপনাকে একটা বিল বা কাগজ দেবে এবং আপনার কাগজের টোকেন নাম্বার লিখে দেবে এবং প্রত্যেক পেশেন্ট বা রোগীর নাম ধরে ডাকবে যারা ওষুধ নেওয়ার জন্য অপেক্ষা করবে। আপনি ডিসপ্লেতে আপনার টোকেন নাম্বার দেখবেন ও আপনার নাম ধরে ডাকলে আপনি ওষুধ নিয়ে নেবেন ও আপনি আপনার ঘরে চলে আসবেন।
এবং আপনার চিকিৎসা কমপ্লিট বা সম্পূর্ণ হয়ে গেলে আপনি আপনার সমস্ত রিপোর্ট নিতে চাইলে নিতে পারেন। সমস্ত রিপোর্ট নেওয়ার জন্য আপনি আপনার ডিপার্টমেন্টের এমআরও কাউন্টারে জিজ্ঞেস করবেন, আপনাকে ওখান থেকে সম্পূর্ণ গাইড করে দেবে ও বলে দেবে যে কোন বিল্ডিংয়ে যেতে হবে। আপনি তাদের কথা মতো সঠিক বিল্ডিংয়ে গেলে আপনাকে সমস্ত রিপোর্ট দিয়ে দেবে। রিপোর্ট বলতে এক্স রে বা এমআরআই প্লেট ও সমস্ত রক্ত পরীক্ষার রিপোর্ট, এক্স রে রিপোর্ট বা এমআরআই রিপোর্টের প্লেট আর এই সমস্ত রিপোর্ট নেওয়ার জন্য কিছু টাকা দিতে হয়। আপনাদের মধ্যে অনেকেই চিন্তাভাবনা করেন বা প্রশ্ন করেন যে CMC Vellore হাসপাতালে চিকিৎসার জন্য আসলে পেশেন্টের সঙ্গে কাউকে থাকতে হবে কি? আপনাদের মধ্যে যদি কেউ হাসপাতালে অ্যাডমিট হন বা ভর্তি হন, অর্থাৎ কারো যদি অপারেশন করতে হয়, তাহলে সেই পেশেন্ট বা রোগীর সাথে বাড়ির একজন সদস্য থাকতে হবে। কারণ কখনো পেশেন্ট বা রোগীর জন্য ওষুধ আনতে হতে পারে বা অন্যান্য প্রয়োজনীয় জিনিস আনতে হতে পারে। পেশেন্ট বা রোগী যদি পুরুষ হয় তাহলে বাড়ির একজন পুরুষ সদস্য পেশেন্ট বা রোগীর সাথে থাকতে পারেন এবং পেশেন্ট বা রোগী যদি মহিলা হয় তাহলে বাড়ির একজন মহিলা সদস্য পেশেন্ট বা রোগীর সাথে থাকতে পারেন। যদি কোনো অসুবিধা হয় তাহলে চিন্তার কোনো কারণ নেই, হাসপাতালে পেশেন্ট বা রোগীদের দেখাশোনা করার জন্য আয়া পাওয়া যায়। আয়াদের দৈনন্দিন 300 টাকা অথবা 350 টাকা করে প্রতিদিন দিতে হয়। আপনাদের মধ্যে অনেকেই চিন্তাভাবনা করেন বা প্রশ্ন করেন যে CMC Vellore হাসপাতালে চিকিৎসার জন্য আসলে আপনারা কোথায় থাকবেন। CMC Vellore হাসপাতালের সামনে অর্থাৎ রাস্তার একদম বিপরীত দিকে অনেকগুলো হোটেল বা গেস্ট হাউস আছে। সেই সমস্ত হোটেল বা গেস্ট হাউসে এসি, নন এসি সমস্ত রকম রুম বা ঘর ভাড়া পাওয়া যায়। এখানে প্রতিদিন ঘর ভাড়া 800 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত। নন এসি রুম বা ঘরগুলো 800 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত এবং এসি রুম বা ঘরগুলো 1200 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত। আপনারা যদি কম টাকায় ঘর ভাড়া নিতে চান তাহলে CMC Vellore হাসপাতাল থেকে 1 কিলোমিটার দূরে সায়দাপেট মেন বাজারে আপনারা 200 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে নন এসি ঘর পেয়ে যাবেন। ঘরের সাথে পাবেন বেড, অ্যাটাচ বাথরুম এবং রান্না করে খাওয়ার জন্য গ্যাস ওভেন, হাঁড়ি, চামচ, প্লেট সমস্ত কিছু আপনাদেরকে দিয়ে দেবেন। আপনাকে শুধু গ্যাস সিলিন্ডারে গ্যাস ভরে নিতে হবে। গ্যাসের দাম 160 টাকা কেজি। আপনাদেরকে খাবার জল কিনে নিতে হবে। 20 লিটার জলের দাম 50 টাকা। আপনারা যারা রান্না করে খেতে চান তারা বাড়ি থেকে চাল, ডাল, আলু, সরিষার তেল অর্থাৎ রান্না করার জন্য যে সমস্ত মশলা ইত্যাদি প্রয়োজন সমস্ত কিছু নিয়ে আসবেন। এবং আপনাদের মধ্যে যারা বাইরে হোটেলে খাওয়া দাওয়া করতে চান তারা হোটেল থেকে খেয়ে নেবেন। এখানে বাঙালিদের জন্য অনেক বাঙালি হোটেল আছে। এই সমস্ত হোটেলে সবজি ভাত 60 টাকা থেকে 70 টাকা।
এই সমস্ত হোটেলে মাছ ভাত, মাংস ভাত, হাতে তৈরি করা রুটি, বিরিয়ানি সমস্ত কিছু খাবার পাওয়া যায়। এখানে মুসলিম হোটেল আছে, হিন্দু হোটেল আছে। আপনাদের মধ্যে যারা হোটেল থেকে খাওয়া দাওয়া করতে চান তারা হোটেল থেকে খেতে পারেন এবং যারা ঘর ভাড়া নিয়ে ঘরে রান্না করে খেতে চান তারা ঘরে রান্না করে খেতে পারেন। আপনাদের মধ্যে অনেকেই চিন্তাভাবনা করেন বা প্রশ্ন করেন যে CMC Vellore হাসপাতালে চিকিৎসার জন্য কত টাকা খরচ হতে পারে। CMC Vellore হাসপাতালে চিকিৎসার খরচটা রোগের উপর নির্ভর করে যে পেশেন্ট বা রোগী কেমন ধরনের রোগে আক্রান্ত, পেশেন্ট বা রোগীর অবস্থা কেমন। CMC Vellore হাসপাতালে চিকিৎসা করানোর জন্য খুব বেশি টাকার প্রয়োজন হয় না, কারণ আপনারা যদি এমন কোনো রোগে আক্রান্ত বা ভুক্তভোগী যে কলকাতায় বহু বছর ধরে চিকিৎসা করাচ্ছেন কিন্তু সুস্থ হয়ে উঠতে পারছেন না অথবা কলকাতায় চিকিৎসার জন্য লক্ষ লক্ষ টাকার কথা বলছে, সেই তুলনায় CMC Vellore হাসপাতালে চিকিৎসার জন্য খুবই অল্প টাকায় সুস্থ হয়ে বাড়ি ফিরবেন। আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ বলতে পারি যে আপনারা যদি কোনো সামান্য রোগে ভোগেন এবং কলকাতায় সেই রোগের চিকিৎসার জন্য 1 লক্ষ টাকা খরচ বলছে, কিন্তু CMC Vellore হাসপাতালে 20 থেকে 25 হাজার টাকার মধ্যে চিকিৎসা সম্পূর্ণ হয়ে যাবে। আবার এমনও হয়েছে যে বহু মানুষ আছে আমাদের পশ্চিমবাংলার মধ্যে কলকাতা শহরের বুকে যে নামি দামি সরকারি হাসপাতাল ও বেসরকারি হাসপাতাল আছে, সেখানে বলেছে যে পেশেন্ট বা রোগীকে আর বাঁচানো সম্ভব নয়, সেই সমস্ত পেশেন্ট বা রোগী এই CMC Vellore হাসপাতালে এসে সুস্থ হয়ে বাড়ি ফিরছেন। আপনাদের মধ্যে অনেকেই চিন্তা ভাবনা করেন বা প্রশ্ন করেন যে চিকিৎসার পর আপনারা কলকাতায় ফিরবেন কিভাবে। আপনাদের চিকিৎসা কমপ্লিট বা সম্পূর্ণ হয়ে গেলে আপনারা বাড়ি আসার জন্য ট্রেনের টিকিট কাটবেন অথবা প্লেনের টিকিট কাটবেন। ট্রেনের টিকিট হোক বা প্লেনের টিকিট, আপনারা নিজেদের ফোন থেকে IRCTC অ্যাপের মাধ্যমে টিকিট কাটতে পারেন অথবা আশেপাশে অনলাইনের দোকান থেকে আপনারা ট্রেনের টিকিট বা প্লেনের টিকিট কাটতে পারেন। ট্রেনের টিকিট কাটতে হলে আপনাদেরকে তৎকাল টিকিট কাটতে হবে। আপনারা কাটপাডি জংশন স্টেশন থেকে হাওড়া জংশন স্টেশনের জন্য তৎকাল টিকিট কেটে নেবেন অথবা চেন্নাই সেন্ট্রাল স্টেশন থেকে হাওড়া জংশন স্টেশনের জন্য তৎকাল টিকিট কেটে নেবেন। চেন্নাই সেন্ট্রাল স্টেশন থেকে হাওড়া জংশন স্টেশনের টিকিট কাটলে আপনাদেরকে প্রথমে কাটপাডি জংশন স্টেশন থেকে চেন্নাই সেন্ট্রাল স্টেশনে আসতে হবে। তারপর চেন্নাই সেন্ট্রাল স্টেশন থেকে আপনাদেরকে হাওড়া স্টেশনের জন্য ট্রেন ধরতে হবে। আপনারা প্লেনের মাধ্যমে অর্থাৎ বাই ফ্লাইট যেতে চাইলে চেন্নাই এয়ারপোর্ট থেকে কলকাতা এয়ারপোর্ট যেতে পারেন। প্রথমে আপনাকে ভেলোর থেকে চেন্নাই এয়ারপোর্ট যেতে হবে, তারপর চেন্নাই এয়ারপোর্ট থেকে কলকাতা এয়ারপোর্ট পৌঁছে যাবেন। CMC Vellore হাসপাতাল থেকে চেন্নাই এয়ারপোর্ট 125 কিলোমিটার। CMC Vellore হাসপাতাল থেকে চেন্নাই এয়ারপোর্ট যেতে 3 ঘন্টা মতো সময় লাগে এবং চেন্নাই এয়ারপোর্ট থেকে কলকাতা এয়ারপোর্ট যেতে 2 ঘন্টা 15 মিনিট মতো সময় লাগে। আপনাদের মধ্যে অনেকেই চিন্তাভাবনা করেন বা প্রশ্ন করেন যে CMC Vellore হাসপাতালে চিকিৎসার জন্য কতদিন সময় লাগতে পারে।
সময়টা রোগের উপর নির্ভর করে এবং চিকিৎসার উপর নির্ভর করে। যাদের সাধারণ সমস্যা আছে, অর্থাৎ কারো যদি অপারেশন করতে না হয়, তাহলে 7 দিন থেকে 15 দিন মতো সময় লাগতে পারে এবং কারো যদি অপারেশন হয়, অর্থাৎ হাসপাতালে ভর্তি হতে হয়, সেই ক্ষেত্রে 15 দিন থেকে 30 দিন মতো সময় লাগতে পারে। তাহলে আপনারা যখনই CMC Vellore হাসপাতালে চিকিৎসার জন্য আসবেন, হাতে মোটামুটি 30 দিন মতো সময় নিয়ে আসবেন এবং এখানে 30 দিন মতো থাকার জন্য যে সমস্ত জিনিস প্রয়োজন, অর্থাৎ থাকা খাওয়া সমস্ত কিছুর প্রস্তুতি নিয়ে আসবেন। এই CMC Vellore হাসপাতাল সম্পর্কে আমার যতটুকু অভিজ্ঞতা ছিল সমস্ত কিছু অভিজ্ঞতা আপনাদের সঙ্গে বললাম। আশা করি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। এই সমস্ত প্রশ্ন ছাড়া বা এর বাইরেও যদি আপনারা কিছু জানতে চান তাহলে কমেন্ট করবেন বা কমেন্টের মাধ্যমে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা সকলেই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।